অঙ্গনওয়াড়ি রান্নার সরঞ্জামের মধ্যে আরশোলা, এমনই চাঞ্চল্যকর অভিযোগ তুলছেন অভিভাবকরা। ঘটনাটি ঘটেছে হাওড়া জগৎবল্লভপুরের পাতিয়াল গ্রাম পঞ্চায়েতের হাফেজপুর মাঝের পাড়ায় একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। আজ আনুমানিক দুপুর বারোটা নাগাদ হঠাৎই ওই স্কুলের বাইরে অভিভাবকরা বিক্ষোভ দেখাতে থাকেন। তাদের দাবি, দীর্ঘদিন ধরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের মিড ডে মিলের বেহাল দশা, এছাড়া অপরিষ্কারের মাধ্যমেই দিয়েই দীর্ঘদিন ধরে তৈরি হয়ে আসছে বাচ্চাদের মিড ডে মিল এবং মিড ডে মিলের রান্না চলাকালীন রান্নার সরঞ্জামের মধ্যে চড়ছে আরশোলা, যা দেখে ব্যাপক উত্তেজনা ছড়ায় স্কুল চত্বরে। এছাড়া অভিভাবকদের অভিযোগ, দীর্ঘদিন ধরে হাঁড়ি কড়া না ধুয়ে তার মধ্যেই রান্না হয়ে আসছে এবং বাচ্চাদের মিড ডে মিল খারাপ দেওয়া হয়। এবং এ বিষয়ে স্কুল কর্তৃপক্ষকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, আজ স্কুলে আসতে দেরি হওয়ার কারণে তাড়াহুড়োর মধ্যে রান্না খারাপ হয়েছে। এছাড়া স্কুলে কাঠ রাখার ফলে আরশোলা বেড়েছে এবং স্কুলের আশেপাশে কোনো রকম কল না থাকায় অনেক দূর থেকে জল আনার জন্য, যার কারণে কিছুটা অপরিষ্কার রয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে স্কুল চত্বরে বিক্ষোভ দেখাতে থাকেন অভিভাবকরা। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির সভাপতি, বিডিও আধিকারিক এবং পাতিহাল পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ একাধিক আধিকারিকরা। তারা দ্রুত ওই স্কুল পরিষ্কার করার নির্দেশ দেন এবং ইলেকট্রিক ও জলের ব্যবস্থা করার আশ্বাস দেন।
ঘটেছে বলতে দীর্ঘদিন ধরে দিদিমণি আর রাঁধুনি ঝামেলা হয়, ঝগড়া এসে। আর রান্না কাল রান্না করলে পরে কালকের হাঁড়ি খুঁড়ি ধোয় না, আজ পরের দিন এসে হাঁড়ি ধোবে, চাল ডাল সিদ্ধ হবে না। বাড়ির হাঁড়ির মধ্যে আরশোলা ছিল, একজন ব্যক্তি বলার পর ওনাকে বলছে নেবার হয় নাও, নয়তো বাড়ি চলে যাও। আমরা এটা মানে প্রতিবাদ জানাতে চাই।
আপনারা দেখেছেন আরশোলা?
হ্যাঁ হ্যাঁ, আরশোলা এই যে আরশোলা এখানে পড়েও আছে, তিনটে আরশোলা পড়েও আছে। আর জল দিয়ে ধুয়ে প্রত্যেকটা দিন জল দিয়ে ধুয়ে শুধু রান্না বসিয়ে দেয়।
আরশোলা থাকার পরেও
আমরা চাই দিদি বা রাঁধুনি পরিবর্তন হোক। চাল ডাল পরিষ্কার করে না, একবার অল্প জল দিয়ে ধুয়ে দিয়ে দেয়, ঠিক আছে। আমরা এটা প্রতিবাদ জানাচ্ছি। সব মানে জঘন্য জায়গা হয়ে গেছে এটা, পুরো ঝগড়া অশান্তি আর ক্যাচড়া।
এটা কোন স্কুল? এটা কোন স্কুল?
এটা হাফিজপুর মাঝেরপাড়া অঙ্গনওয়াড়ি স্কুল।
আচ্ছা, বাচ্চাদের অঙ্গনওয়াড়ি স্কুল তো সকালে খোলার কথা, এখানে কেন বেলা?
এটা মাঝে মাঝে এরকম হয়, মাঝে মাঝে এগারোটায়, মাঝে মাঝে দশটায়, মাঝে মাঝে বারোটায়,
কটায় খোলে?
কোনো টাইম টেবিল নেই।
যখন কোনো টাইম নেই, কোনো টাইম নেই। আর আরেকটা দি আরেকটা জিনিস,
আর বাচ্চাদেরকে অঙ্গনওয়াড়িতে খাবার কখন দেয়?
খাবার হয়তো কোনো সময় বারোটা, কোনো সময় একটা, কোনো সময় দেড়টা।
পড়াশোনা কি ঠিক হয়?
পড়াশোনা মোটামুটি হয়, মোটামুটি হয়।
এখন এখন কটা বাজছে?
আর কি পড়াশোনা হবে, দিদি আর রাঁধুনি ক্যাচা রান্না চাপে যে দুটো সময় দেবে।
বাজে। এখন দেখছি রান্না চাপিয়ে দিচ্ছি দুটোর সময়,
হ্যাঁ, বাচ্চারা এসে ফিরে গেছে, ফের দেড়টা দুটোই আসতে বলেছে।
দেড়টা দুটো। ঠিক আছে।
আর রাঁধুনি মাঝে মাঝে গ্যাপ করে অন্য কাউকে, মানে আমাদের প্রতিবেশীকে দিয়ে রান্না করে, তাদেরকে পঞ্চাশ টাকা করে দেয়। একদিন রান্না করবে পঞ্চাশ টাকা করে দেয়।
আপনার অভিযোগ হচ্ছে এখানে খাবার একদম নোংরার মধ্যে।
খাবার নোংরা, আর দিদিরা না ঝগড়া করে, আর নিজে না রান্না করতে, হ্যাঁ বাচ্চাদের সামনে ঝগড়া না করতে পারলে না গালিগালাজ না, দুজনে কেচাকেচি হয় সবসময়, এ ওর মানে ভুল ধরে, ও ওর ভুল ধরে, এরকম হতেই থাকে।
দিদিরা এখানে বাচ্চাদের সামনেই ঝগড়া করে, গালিগালাজ করে, গালিগালাজ।
আমি চাই যে দিদিরা রান্না করতে পারলে পর যেদিন আসতে পারবে না দুদিন আগে অ্যাপ্লিকেশন করুক, নিজে ছুটি নিয়ে নিক, অন্য কাউকে না দিয়ে রান্না করায়। কারণ ওনার পিছনে পনেরোটা ষোলোটা জীবন আছে, বাচ্চার জীবন। ওনার যে দায়িত্বটা একটা বড় ধরনের দায়িত্ব, সে দায়িত্বটা অন্যজন পালন করবে না, ওনাকেই করতে হবে।
নাম?
আমার নাম সুলতানা পারভিন।
বলছি কি, নাহলে এত না দিদি, নোংরা দেওয়া হয় না।
হয় এবং হাঁড়িতে,
আমরা বাচ্চার মা, আমরা বাচ্চাকে নোংরা খাওয়াতে পারি না, পারি কি? আপনি আমায় বলুন।
খাবার দিবার কথা।
একটায় খাবার দেওয়ার কথা শুনুন, আমাদের স্কুল এগারোটায়, একটায় আমরা খাবার দিই, তার আগে আমরা হয়ে গেলে বারোটাতেও আমরা খাবারটা দিয়ে দিই, যেহেতু বাচ্চারা খায় না।
কিন্তু অন্যান্য স্কুলে তো সকালে দেওয়া হয়, এখানে কেন এরকম?
সকাল স্কুল আমাদের নয়, আমাদের নিজস্ব সেন্টার বলে আমাদের এগারোটা স্কুলটা খোলা হয়। আমাদের খাবারটা দেওয়ার নিয়ম একটা একটা, কিন্তু আমাদের বারোটার মধ্যে হয়ে গেলে আমরা দিয়ে দিই।
আপনি বাইরে,
একটা কথা, এর ব্যাপার হচ্ছে হেল্পার যে বাইরের মাকে দিয়ে রান্না করায়, ওনার যখন শরীর অসুস্থ থাকে, আমাদের স্কুলে স্কুলের রান্না বন্ধ, স্কুলের রান্না বন্ধ রাখা যাবে না। সেহেতু ও অসুস্থ থাকলে ওই ভদ্রমহিলাকে টাকা দিয়ে রান্না করায়, এটা কি অস এটা আমাদের অফিসের অর্ডার আছে যে হেল্পার অসুবিধে সুবিধে অসুস্থ হলে কর্মী হেল্পার ঠিক রাঁধুনি রাখবে, রান্না হবে এবং দরখাস্ত আমাদের অফিস থেকে আমার হেল্পার ছুটি নিয়ে নেয়।
এছাড়াও বাচ্চার মায়েরা অভিযোগ করছে যে আপনি হাঁড়ি ধর না এক মাস খাবার আসে।
না না, এটা ভুল, আপনি বলুন, আমি তো মা, হাঁড়িটা আমরা ধুয়ে বাচ্চাকে রান্না করে আমরা বাড়িতে খাই না, নাকি আমরা ধুয়ে খাই?
আপনি বাচ্চাদের
আজকে দিয়েই তো একটাই রান্না হয়ে গেছে স্যার, এবার আমরা দেবো, আমাদের নিয়ম কিন্তু একটাতেই, এগারোটা স্কুল, এগারোটা স্কুল,
কটা থেকে স্কুল? এগারোটায় স্কুল।
এগারোটা এগারোটা স্কুল, সাড়ে বারোটা একটার মধ্যেই আমরা খাবার দিয়ে দিই, খাবার দিয়ে দিই।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম পুতুল ব্যানার্জি,
আপনি এইখানে কে?
এই জায়গাটা
আমি এখানকার কর্মী।
ঠিক আছে।
বিডিও সাহেব রয়েছে, লোকাল প্রধান আছে, উপপ্রধান আছে, লোকাল মেম্বার রয়েছে, এই এলাকার মানুষও আছে। আমরা প্রথমত এটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে, যাতে বাচ্চাদের তো এটা একদম শিশু আলয়, যাতে বাচ্চারা সুস্থ পরিবেশে ঠিকঠাকভাবে থাকতে পারে, তার জন্য যা যা ব্যবস্থা নেওয়ার দরকার উচিত সেটাই আমরা করছি।